বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কি আসছে আপনাদের সেই প্লাজো ড্রেস, যে প্লাজো ড্রেস আপনাদেরকে দিতে পারিনি। এগুলোর প্লাজোগুলো দেখলে তো সবাই মাথা নষ্ট। তো আজকে এইটা পাবেন বিশেষ ডিসকাউন্টে, যার লাগবে আজকে পুরা লাইভটা কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে। এখানেই রাখি, আমার নাহলে মনে থাকে না যে কই রাখছিলাম, ঠিক আছে, মনে থাকে না। উন্নাগুলি দেখাবো, অনেক সুন্দর সুন্দর উন্না। এই যে 5 হাত উন্না, প্রাইস হবে গিয়ে মাত্র 250 টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে কটনের ভিতরে কাজ করা উন্না, মাত্র 250 টাকা। কটন, 100% কটন, 5 হাত উন্না, মাত্র 250 টাকা। যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে কাটওয়ার্ক করা উন্না, 250 টাকা। এই যে এই উন্নাটাও দেখাচ্ছি। এই যে উন্না যারা বিক্রি করতে চান, উন্না যারা বিক্রি করতে চান, এগুলো কটনের ভিতরে উন্না, অনেক দামি উন্না। এই উন্নাগুলো আপনারা 1000 টাকা 1200 টাকা দিয়ে কিনতে হবে আপনাকে, যদি আপনি ইয়ার থেকে কিনেন। মাত্র 250 টাকা উন্না, ঠিক আছে, 250 টাকা উন্না। এই উন্না অনেক কোয়ালিটিফুল উন্না, পুরা কাজ, ভরপুর কাজের উন্না, মাত্র 250 টাকা। সুতি উন্না আপনাদেরকে দেখাবো আজকে। যারা ধৈর্য ধরে লাইভটা দেখবেন তাদের জন্য এগুলো গিফট প্রাইসে থাকবে, গিফট প্রাইসে। এই যে 250 টাকা, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন 250 টাকা এই ওড়নাগুলা। এটা দেখছেন কি সুন্দর করে কাটার, কালারটা কত সুন্দর। যার যেটা লাগে নিয়ে নেবেন 250 টাকা। এগুলি বিক্রি করতে পারবেন 1000-1200 টাকা করে। 1000 টাকার নিচে কোনো ওড়না বিক্রি করবেন না। নিউ মার্কেটে যে কোনো ওড়না নেবেন আপনি 1000 টাকা। এই যে মাত্র 250 টাকা, 250 টাকা। এগুলো একেবারে নতুন নতুন ওড়না চলে আসছে আমাদের, মাত্র 250 টাকা। এগুলো 5 হাত ওড়না, যে কোনো জায়গায় যাবেন, পার্টিতে যাবেন, সর্বনিম্ন 5টা নিতে পারবেন, সর্বনিম্ন 5টা নিতে পারবেন। অনেকে বলতেছে যে আপা আমরা অল্প নিব, অল্প দেও না, তুমি অল্প দেও না। আচ্ছা যাক, এখন থেকে দেওয়ার চেষ্টা করব। আর এই ওড়না হচ্ছে গিয়ে মাত্র 180 টাকা। অর্গানজাটা হচ্ছে 180 টাকা। এটা অনেক কালার ডিজাইন আছে, 180 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক ভালো। এই ওড়নাগুলো যারা নিছেন তারা তো জানেনই, মাত্র 180 টাকা অর্গানজা। আর সুতি হচ্ছে গিয়ে আপনাদেরকে দিচ্ছি 250 টাকা। এই যে এগুলো হচ্ছে 250 টাকা। এগুলো হচ্ছে, এইটা হচ্ছে মুসলিমের ভিতরে, ঠিক আছে। ওড়না আপনার শরীরে আছে বলতে পারবেন না, মুসলিমের ভিতরে। এটা আরও দামি ওড়না, তারপর দিয়ে দিচ্ছি 250 টাকায়, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর ওড়না। আজকে যে ওড়নাগুলো আসছে অনেক সুন্দর সুন্দর ওড়না। এই ওড়নাগুলো আসলে আর থাকে না, আসলে সাথে সাথে চলে যায়। মাত্র 250 টাকা, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 250 টাকা। দেখছেন কি সুন্দর ওড়না, মাত্র 250 টাকা। যারা সেলের জন্য নেবেন তাদের জন্য মাত্র 250 টাকা। এরপরে এই ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না আনকমন, প্রত্যেকটা ওড়না আনকমন, মাত্র 250 টাকা, 250 টাকা এই ওড়নাটা। এটাও অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 250 টাকা, যা লাগে নিয়ে নেবেন। এরপরে দেখেন এই ওড়নাটা, এটাও কটনের ভিতরে, এই যে কটন, এটা নিয়ে একটু একটু যে এটা কটনের ভিতরে মাত্র 180 টাকা। এই যে এটা, এটা অনেক সুন্দর কটনের ভিতরে মাত্র 180 টাকা। প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাতের, ঠিক আছে, 180 টাকা। এগুলো কিন্তু পার্টি ওড়না, আপনাদের বুঝতে হবে আগে। এই যে এটা, এটা দেখেন, এটাও মাত্র 250 টাকা। এটা উল্টা কোনটা বাস কোনটা, এটাই বাস। এই যে মাত্র 250 টাকা। যার লাগে নিয়ে নেবেন। এগুলো সব 5 হাত ওড়না, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিতে যা দেখতেছেন সব কিন্তু এমব্রয়ডারি। এগুলি কিন্তু সব এমব্রয়ডারি, এগুলো অনেক সুন্দর কোয়ালিটিফুল এমব্রয়ডারি, মাত্র 250 টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। আর চলে আসবেন। আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায়ীদেরকে বলতেছি, আমাদের শোরুমে আসবেন, আইসা দেখা যায় আপনারা আমাদের কোয়ালিটিগুলো, আমাদের প্রোডাক্টের মান দেখা যাবেন। 250 টাকা সুতি উন্না, মাত্র 250 টাকা, 5 হাত উন্না। এগুলো নিচে আবার ঝুল টুল আছে, এই যে দেখেন এরকমভাবে ঝুল পাল পরানো আছে, মাত্র 250 টাকা, ঠিক আছে। সুতি উন্না মাত্র 250 টাকা। আর এই জর্জেট উন্না, এগুলো হচ্ছে পিওর, এগুলো ইন্ডিয়ান উন্না, ঠিক আছে, ইন্ডিয়ান পিওর উন্না। এই যে ইন্ডিয়ান পিওর উন্না মাত্র 180 টাকা। ইন্ডিয়ান পিওরটা মাত্র 180 টাকা। এটার নিচেও আপনার ঝুল দেওয়া আছে। ইন্ডিয়ান পিওর অরিজিনালটা, পিওর হলেও পিওর না, এটা অরিজিনাল পিওর, ঠিক আছে, অরিজিনাল পিওর মাত্র 180 টাকা। জানেন একটা আপা কালকে বলল যে আপু তুমি আমাদের অনেক অনেক উপকার করতেছো, তো ওই আপু অনেক খুশি। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। এই যাও ওই রুমে যাও। এই যে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা ওড়না, মাত্র 180 টাকা, পিওরের ওড়না, পিওর ওড়না। এগুলো আরও দামি হওয়া উচিত, কেননা এটা দিয়ে আপনি হেজাব করতে পারবেন। 5 হাত ওড়না, এগুলো 5 হাত ওড়না মাত্র 180 টাকা, ঠিক আছে। পিওরের ওড়না, অরিজিনাল পিওর, অরিজিনাল পিওর, মাত্র 180 টাকা। আর এগুলো হচ্ছে গিয়ে আপনার সুতি, সুতি ওড়না হচ্ছে গিয়ে আপনার 250 টাকা। আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান নতুন ওড়না। আগে তো যা দেখাইছি আলহামদুলিল্লাহ সব সেল, এখন আবার আসছে, এখন নিয়ে নেবেন, ঠিক আছে। ওড়না অনেকে পান নাই, অনেকে পায় নাই ওড়না, বলছে যে আমরা পাই নাই, তো তাদের জন্য আবার এগুলো আনা, মাত্র হচ্ছে 250। এরপরে দিক দেখাইতেছি এইটা, এটা তো অনেক সুন্দর ওড়না। এই যে দেখেন ওড়নাগুলোর সাইজ ভাই অনেক সুন্দর। কারণ আমি তো কাছে দাঁড়ায় দেখাইতেছি আপনাদের, এই যে কাছ থেকে আপনারা দেখে নেন, একই সাইজ একই জিনিস সব, মাত্র 250 টাকা। এই উন্নাগুলো পরলে এক জায়গায় গেলে একটা মানে একটা পার্টি জামার লুক দিবে উন্না। একটা জামার উপর দিয়ে এমনি একটা উন্না পরলেও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগে। মাত্র 250 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা উন্না, মাত্র 250 টাকা।
250 টাকা, ঠিক আছে? এই ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 250 টাকা। যার লাগে নিয়ে নেবেন, 250 টাকা। এটা অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর ভাই। আমি এইটা সুন্দর ওইটা সুন্দর না এগুলি বললে তো হবে না, সবগুলাই সুন্দর। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর। Wow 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 wow, এগুলো আর বলার কথা না, ঠিক আছে? মাত্র 250 টাকা। এমনি হিজাব হিজাব করলে ওই ওড়নাগুলো দিয়ে ভালো লাগবে। মাত্র 250 টাকা। এগুলো নিয়ে নেবেন। কটন ওড়না তো অনেক কাজের ওড়না, এগুলি পাওয়া যায় না, এগুলো বাইরে পাওয়া যায় না। আমার একটা গার্মেন্টস আছে, আমার ভাই, ওর গার্মেন্টসের অনেক সেট মিলে না, তো সেই মিলাইতে পারে না, অনেক সেটের ওড়না থাইকা যায়, সেই ওড়নাগুলো এগুলা, ঠিক আছে? এগুলো কখনো বানায় আপনাদেরকে কেউ সেল করবে না। এগুলো হচ্ছে আমার ভাইয়ের গার্মেন্টসের, তো ওর গার্মেন্টসের ওড়না। আর ওর গার্মেন্টসের একটা জিনিস আসছে, আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিব, ঠিক আছে? ওর গার্মেন্টসের একটা জিনিস আসছে, সেটা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিব। এই যে মাত্র 250 টাকা, 250 টাকা। যার লাগে নিয়ে নেবেন। সুতি ওড়না, সুতি ওড়নাগুলা মাত্র 250। দেখছেন ঝুল, প্রত্যেকটা এরকম ঝুল আছে, ঠিক আছে? ঝুল আছে। আর ফোন দিলে দিবেন বেশি করে করে এই ফোন, আমরা আপা সবসময় আজাইরা থাকি, ঠিক আছে? বেশি করে ফোন দিবেন। আমার তো লোক রাখতে পারি না, লোক রাখলে এই যে এই উড়নাগুলো 500-600 টাকা বিক্রি করতে হইব। উড়নাগুলোর থেকে সব জিনিসের থেকে দাম বাড়াইয়া তারপর ওই ছেলের বেতন দিতে হইব। এই যে মাত্র 250 টাকা। এই উড়নাটা কার কার লাগবে বলেন তো আপা? আপনারাই বলেন, আমি বলবো না, আপনারাই বলেন। এত সুন্দর এই ঝুলের উড়নাটা কার লাগবে এটা বলেন। এটা আমার দরকার ছিল, হ্যাঁ, কিন্তু আমার কোনো জামা নাই এরকম উড়না ছাড়া, কেননা আমার সব জামাতে উড়না থাকে ভাই। হ্যাঁ, ও পাটি উড়না, এটা কার লাগবে? কালারটা কলিজা ছুঁয়ে গেছে। কার লাগবে, কার লাগবে বলেন, খালি বলবেন কার লাগবে। শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য 250 টাকা, ঠিক আছে? সব কালার মিলায় নিতে হবে, মেন মেন কালারগুলো খালি দিয়ে দাও, ওইসব কাস্টমার বিদায়, ওগুলি বিদায়, সব কালার মিলায় নিতে হবে। বুঝতে পারতেছেন, আমরা সব কালার মিলাই আনি, কিংবা যেটা ভালো কালার হয় সেটার আরো দাম বাড়ায় আনি, কিন্তু আমরা অ্যাভারেজে সেল করি। এখন আপনারা অ্যাভারেজে নেবেন, সবগুলি মিলাই নেবেন, মাত্র 250 টাকা। এগুলো সুতিও না, কোয়ালিটি অনেক ভালো, আপনারা বিক্রি করতে পারবেন 500 থেকে 1000 টাকা, মাত্র 250 টাকা এই উড়নাগুলা। এই সাদা উড়নাটা, সাদা উড়না এমন কোনো আপা নাই, এমন কোনো ভাইয়া নাই যে পছন্দ না করে সাদা উড়না। সাদা না, এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে, ঠিক আছে? এটা সাদা না, ক্রিম কালারের ভিতরে 250 টাকা। এটা কি দুইটা দিছে নাকি না? ইস, এগুলো ঝুলগুলা দেখো না, ঝুলগুলা দেখলে হৃদয় কত দেখাবো বলো, তোমাদের সময় আছে?
বলো, যার যার সময় আছে নাকি আমার এত বড় ভিডিও দেখার? মাত্র 250 টাকা। এই ওড়নাগুলো অনেক সুন্দর, আপনারা বিক্রি করতে পারবেন অনেক লাভে, মাত্র 250 টাকা। ঠিক আছে, এইটা দেখেন, এটার ঝুল দেখেন রে ভাই, এই যে ঝুলটা, এটাই দেখেন। এই যে এইটা, এইসব ওড়না জীবনও কল্পনা করতে পারিনি আমি বিক্রি করতে পারবো। এই যে দেখেন, শুধুমাত্র ভাইয়ার কারণে মাত্র 250 টাকা। এইটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 200, 1000 টাকা। এই ওড়নাটা আপনি বাহির থেকে নেবেন 1000 টাকা। দেখেন না, আমি যদি এমনি যদি এই হেজাবটার উপরে পরলাম কেমন লাগে বলেন, কত সুন্দর লাগতেছে ওড়নাটা। ঠিক আছে, মাত্র 250 টাকা। ঠিক আছে, একটা দিয়ে রাখি শরীরে, এটা তো নষ্ট হইব না। ঠিক আছে, এইটাও অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 250 টাকা। এটাও ভালো লাগতেছে শরীরে, এটাও দিয়ে রাখি শরীরে। ঠিক আছে, ইস কত ওড়না রয়ে গেছে এখনো। আচ্ছা, দুপুরে আরো কয়েকটা দেখাবো না, এখন আর জামাটা দেখা দিয়ে চলে যায়, এত বড় ভিডিও করা যাবে না, সবাই বিরক্ত হয়ে যাবে। এই যে মাত্র 250 টাকা, 250 টাকা। আর এটা পিওরের ওড়না, pure original pure, Indian original pure, মাত্র 180 টাকা। অরিজিনাল পিওর, ইন্ডিয়ান না হলে আপনি নিবেন না রে ভাই, আপনি নিবেন না, ইন্ডিয়ান না হইলে আপনি নিবেন না, পাঁচ হাত ওড়না না হইলে নিবেন না, সমস্যা কি? মাত্র 180 টাকা, পিওরটা হচ্ছে 180 টাকা। অরিজিনাল পিওর না হলে আর নিবেন না, চলে আসবেন আপনারা। আপনারা যারা ইনটেক ওড়না নিতে চান, হ্যাঁ একেবারে ইনটেক, তারা আসবেন শুধু। আচ্ছা, এই ড্রেসটা দেখাই দিয়ে চলে যায়, ওড়না অনেক রয়ে গেছে, আরো 20-30টা, এত ওড়না দেখাইতে পারবো না, জানে কুলায় না। এই যে দেখেন, এই পার্টি ড্রেসটা, এটা একটা পার্টি ড্রেস, ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। 50 ইঞ্চি লং হইব, 50 ইঞ্চি বলছি, 50 ইঞ্চি। বলে যে এই মহিলা বোঝে না কিছু না, 50 ইঞ্চি বলে, 48 জামার লম্বা, 50 ইঞ্চি হয় এই জামাগুলো। আর ঠিক আছে, এগুলো বড় জামা, তাহলে আমি কি বলবো, 45 বলবো? 45 হলে আমার জামা হবে এইখানে, এইখানে, ঠিক আছে? তাহলে আমি 45 কিভাবে বলবো? জামা অনেক বড়, তাও আমি সাইজটা বড় বলি, সেটাও তাদের সমস্যা। হ্যাঁ, মেসেঞ্জারে বলে আপনি জামার নাম লম্বা বেশি বলেন কেন? 45, 50 ইঞ্চি লম্বা থাকে, আমাদেরগুলো থাকে। আমি যেগুলো আনি এগুলো গার্মেন্টসের যে কাপড়গুলো থাকে ওগুলো দিয়ে আমার জন্য বানানো হয়, এর জন্য থাকে, ঠিক আছে? এই যে জামা লম্বা, এই যে হাতা দেখছেন, হাতা গর্জিয়াস করে কাজ করা, এগুলো পার্টি ড্রেস ভাই। এই ড্রেসটা আপনি বাহির থেকে আনতে গেলে এগুলো এমব্রয়ডারি, ইন্ডিয়ান এমব্রয়ডারি, এগুলো দেশি না, ঠিক আছে? এই মেশিনটা এখনো বাংলাদেশে আইসা পৌঁছে নাই। এটা ইন্ডিয়ার একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা। এটা সালোয়ার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আজকে। কার কার মাথা নষ্ট করতে চান তারা থাকেন, আর যার মাথা নষ্ট করতে চান না সে চলে যান। এত কোয়ালিটির একটা 100% কটনের উপরে জামা, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখো। এই এমব্রয়ডারি দিয়ে আমরা এই জামাগুলো একেবারে বিশেষ ডিসকাউন্টে তোমাদেরকে দিচ্ছি। এটার ব্যাক সাইড দেখো, তারপর আবার এটার ভিতরে ইনারের কাপড় নাকি না কি না, না, ইনারের কাপড় না। আচ্ছা, আমি মনে করছি ভিতরে ইনার কাপড়টা অনেক ওয়েটলেস, ওয়েট, অনেক ওয়েট। এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? ব্যাক সাইডটা এক কালার হবে, আর এই সাইডটা অনেক সুন্দর এম্ব্রয়ডারি কোয়ালিটি। এগুলো কিন্তু এম্ব্রয়ডারি, ঠিক আছে? এগুলো এম্ব্রয়ডারি। কি প্রাইসে আমরা দিই, কয় টাকা লাভ করি? এটার প্লাজোটা দেখো, প্লাজোটা, এগুলো সব গুলশান বনানীতে যায়। এই যে ফুলের সাথে ম্যাচিং করে কালারটা, এই যে ফুলটার সাথে ম্যাচিং করছে হলুদের সাথে, ঠিক আছে? প্লাজোটা দেখো, প্লাজো একটা ড্রেস আমরা কত টাকা বিক্রি করছি কও? 2000-2200 টাকা বিক্রি করছি। এটা একটা প্লাজো ড্রেস, ফ্রি সাইজ, কোমর ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। এখন আবার যদি একবার আমার তো মোটা হয়ে যান গা, তাহলে তো আবার পরতে পারবেন না। এখন আমার লোক আবার কইলে কবেন কি আপনি এটা কন কেন? আরে ভাই, বেশি মোটা পরতে পারবেন না, যেমন ধরেন 50-এর উপরে সাইজ আছে, ওগুলি পরতে পারবেন না। 46, 48, 48 পর্যন্ত পরতে পারবেন এই কোমর দিয়া, ঠিক আছে? এগুলো হচ্ছে প্লাজো, রেডি প্লাজো। এটা আপনার আর সিলাইতে হবে না, কিছু করতে হবে না। দুইটা পার্টে রেডি প্লাজো। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, যার লাগে নিবেন, যার লাগে নিবেন না, ঠিক আছে? আর এটার সাথে আসছে অর্গানজা ওড়না, অর্গানজা ওড়না। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস হচ্ছে কি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র, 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 মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা প্লাজো ড্রেস, ঠিক আছে? প্লাজো ড্রেস যার লাগবে নিয়ে নেবেন মাত্র 1200 টাকায়, ঠিক আছে? 1200 টাকায় প্লাজো ড্রেস, যার লাগে নিয়ে নেবেন 1200 টাকায়। 100% গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে, আপনি নিতে পারেন। এই ড্রেসগুলো নিলেই বুঝতে পারবেন কোয়ালিটি অনেক ভালো, 1200 টাকা মাত্র। ওকে, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।